নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
নবম পর্যায়ে দুয়ারে সরকারের জন্য প্রস্তুতি বৈঠক মন্তেশ্বরে। রাজ্য সরকারের নির্দেশ অনুসারে নবম পর্যায়ে দুয়ারে সরকারের কর্মসূচিতে মন্তেশ্বর ব্লকের বিভিন্ন দফতরের আধিকারিক ও বিভিন্ন অঞ্চলের প্রধান এবং অঞ্চলের কর্মীদের নিয়ে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে একটি নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচির জন্য প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, আগামী 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে মন্তেশ্বর ব্লকেও নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি শুরু হবে। এই দুয়ারে সরকার কর্মসূচির মাধ্যমে রাজ্য সরকারের জয় জোহার, স্বাস্থ্যসাথী, কিষাণ ক্রেডিট কার্ড, পাট্টার আবেদন, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, রূপশ্রী, কন্যাশ্রী, ঐক্যশ্রী সহ 37টি প্রকল্পের এই দুয়ারে সরকারের মাধ্যমে সুবিধা পাবে সাধারণ মানুষজন। মন্তেশ্বর ব্লক পঞ্চায়েত সমিতির মিটিং হলে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন BDO Sanjay Das, joint BDO Somnath Sau, Manteswar panchayat সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ ও ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও ব্লকের এক আধিকারিক আমাদের জানালেন।
তাই কি ব্যাপারে মিটিং হলো?
আজকে আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে সদ্ভাব মণ্ডপ, সেখানে আমাদের রাজ্য সরকারের যে কর্মসূচি, এটা নবমতম দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকারের বিষয় নিয়ে আজকে আমাদের একটা মিটিং সদ্ভাব মণ্ডপে চলছে।
এই দুয়ারে সরকার নবমতম কবে থেকে আরম্ভ হবে?
আমাদের 24শে জানুয়ারি।
কটা প্রকল্প নিয়ে এটা হবে?
37টা প্রকল্পের উপরে আমাদের এটা।
নতুন কিছু আছে নাকি?
হ্যাঁ, নতুন অবশ্যই আছে। কৃষকদের বিলের ছাড় থেকে শুরু করে আপনার স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত প্রকল্প এখানে আমাদের দুয়ারে সরকারে থাকছে এবং মানুষের পাট্টা দেওয়া থেকে শুরু করে সমস্ত বিষয় আমাদের ওখানে সরকার উদ্যোগ নিয়েছে।
কোন কোন দপ্তর এখানে হাজির হয়েছে আজকে মিটিংয়ে?
এখানে দপ্তর যতগুলো লাইন ডিপার্টমেন্ট আছে, কৃষি থেকে আপনার ভূমি সংস্কার থেকে শুরু করে মৎস্য থেকে ইলেকট্রিক, সব সমস্ত ডিপার্টমেন্ট, লাইন ডিপার্টমেন্ট সকলেই উপস্থিত আছে।
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির যে মিটিং হল আছে, সেখানে আগামী দিনে 24শে জানুয়ারি থেকে যে দুয়ারে সরকার প্রকল্পের কাজ শুরু হবে, সেই নিয়ে মিটিংটা ছিল।
এটা কত দফার দুয়ারে সরকার?
এটা নবম, 9th edition of দুয়ারে সরকার।
কটা প্রকল্প নিয়ে এই দুয়ারে সরকার আরম্ভ হচ্ছে?
আমাদের কাছে এখনও পর্যন্ত যে গাইডলাইন এসেছে, 37টি প্রকল্প বা স্কিম নিয়ে, রাজ্য সরকারের 37টি প্রকল্প নিয়ে এই দুয়ারে সরকার প্রকল্পটি হবে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
RM painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে, আপনাদের জন্য রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।